রাতের ডিনারে কি বানাবা সেটা কিন্তু একটা চিন্তার বিষয়, তাই একদম ঘরোয়া উপকরণ দিয়েই আজকের এই রেসিপিটি বানিয়ে দেখাবো। তোমরা চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারো। তো চলো রেসিপিটি শুরু করা যাক। তো hello guys, it's me Anwesha Issue and welcome to my channel Anwesha Creation. আর আজকের রেসিপি আলু সয়াবিনের তরকারি। তো প্রথমেই আমি নিয়ে নিচ্ছি তিনটা আলু। আমি কিন্তু আগে আলু থেকে খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি আলুগুলো কেটে নিব। আলুগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছে। এখন আমি জলে ভিজিয়ে রাখবো যেন কালো না হয়ে যায়। এখন আমি পেঁয়াজ নিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো এখন আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিব। ঝুড়ি ঝুড়ি করে কিন্তু পেঁয়াজ আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিব। এখন আমি একটা মশলা তৈরি করব। তার জন্য নিয়েছি জিরা, দারচিনি, শুকনো মরিচ, লবঙ্গ আর এলাচ। এখন আমি এগুলো ভাজবো। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। গাইস, আমি রান্নাঘরে কিন্তু চলে এসেছি। এখন আমি মশলা ভেজে নিব। তো তার জন্য আমি কিন্তু ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। মশলা কিন্তু মিডিয়াম আছে, ভালো করে ভাজতে হবে। মশলা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে গুঁড়ো করে নেব। আমার কিন্তু মশলা গুঁড়ো করা হয়ে গিয়েছে। এখন আমি জল গরম করব। তো তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি জল। জল কিন্তু আমি বেশি গরম করব না, অল্প গরম হয়ে আসলেই সয়াবিনের মধ্যে দিয়ে দিব। এইদিকে কিন্তু আমি সয়াবিনও নিয়ে নিয়েছি আর আমার জলও গরম হয়ে গেছে। এখন আমি সয়াবিনের মধ্যে জল দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এখন আমি আলু ভাজবো। তো তার জন্য তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলেই আলু দিয়ে দিতে হবে। এখন আমি দিয়ে দিব হলুদ আর পরিমাণ মতন লবণ। ভালো করে কিন্তু আলুটা ভেজে নিতে হবে। আলু কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব।
নতুন করে কিন্তু আমি আর তেল অ্যাড করছি না, এই তেলের মধ্যে দিয়ে দিব জিরা আর সাথে দিয়ে দিব পেঁয়াজ। এইদিকে কিন্তু আমার পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব আদা বাটা ও রসুন বাটা। মশলা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়া এক চামচ, ঝালের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। ওইদিকে কিন্তু আমি মিডিয়াম আঁচে মশলাটা কষিয়ে নিচ্ছি, আর এইদিকে এখন আমি সয়াবিন ভাজবো, তো তার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেল কিন্তু আমার গরম হয়ে এসেছে, এখন আমি সয়াবিন দিয়ে দিব। এখন ভালো করে সয়াবিনটা ভেজে নিতে হবে। সয়াবিন কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এইদিকে কিন্তু মশলা আমার অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব টক দই আর ধনিয়ার গুঁড়া। আর টক দই দেওয়ার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম করে নিতে হবে। আমার কিন্তু মশলা কষানো হয়ে গিয়েছে। আমি যে গুঁড়ো মশলা করে রেখেছিলাম এটা এখন আমি দিয়ে দিব। মশলাটা কিন্তু এখন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব সয়াবিন। সয়াবিনটা দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে। সয়াবিন কিন্তু খুব ভালো করে মশলার সাথে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। তরকারি কিন্তু উতুল এসে গিয়েছে। এখন আমি আলু দিয়ে দিব। তরকারি কিন্তু অনেকটাই হয়ে এসেছে। আর আমি উপর দিয়ে কয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। তরকারি কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আমি না ঝোলটা একটু অল্প করেছি, তোমরা চাইলে রুটি বা পরোটা বা ভাত যে কোনো কিছুর সাথেই খেতে পারো। আর কথা বলতে বলতে কিন্তু আমার তরকারিটাও হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়া, দিয়ে নামিয়ে নিব। রেডি হয়ে গেল আমার সয়াবিনের তরকারি। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, বাই।